গভীর রাতে বেছে বেছে নিরাপত্তা কর্মীদের খুন করতেন ১৯ বছরের ওই তরুণ। মাথায় পাথর দিয়ে আঘাত করে হত্যা করতেন তিনি। স্টোনম্যান আতঙ্ক ছড়িয়েছিল এলাকায়। ভারতীয় চলচ্চিত্রের বক্স অফিসে যেসব ছবি তুফান তুলেছে তার মধ্যে অন্যতম kgf। গগনচুম্বী সাফল্য পেয়েছে এই কন্নড় সিনেমা। ছবির মূল চরিত্র রকির ভূমিকায় অভিনয় করে রাতারাতি জনপ্রিয়তার শিখরে পৌঁছেছেন যশ। দেশের ঘরে ঘরে তার ভক্তের সংখ্যা লাফিয়ে বেড়েছে। দক্ষিণী সুপারস্টারের এমনই এক ভক্তের কাণ্ডে রাতের ঘুম হারাম হয়ে গিয়েছিল পুলিশ মহলের। kgf ছবিতে রকি চরিত্রটি দাগ কেটেছে অনেকের মনে। অভাবকে সঙ্গী করে বড় হয়ে ওঠা রকি অপরাধ জগতের ত্রাস হয়ে ওঠে। রকির চরিত্র অনুপ্রাণিত হয়ে তিনিও গ্যাংস্টার হতে চেয়েছিলেন, খুন করে বিখ্যাত হতে চেয়েছিলেন। আর এই মনোবাসনা থেকেই একের পর এক খুন করে অপরাধ দুনিয়ায় তার হাত পাকান মাত্র ১৯ বছর বয়সী। ২০২২ সালের মে মাস মধ্যপ্রদেশে এক নিরাপত্তা রক্ষীর দেহ উদ্ধার করা হয়। তার মাথায় আঘাতের চিহ্ন ছিল। এই ঘটনার ৩ মাস পর সাগর জেলার আরও ৪ নিরাপত্তা রক্ষী খুন হয়। ধারাবাহিকভাবে একের পর এক নিরাপত্তা রক্ষীকে খুনের ঘটনায় শোরগোল পড়ে যায় রাজ্যে। তদন্তে নেমে পুলিশ জানতে পারে একই কায়দায় ওই নিরাপত্তা রক্ষীদের খুন করা হয়েছে। রাতের ঘুমের মধ্যে নিরাপত্তা রক্ষীদের মাথায় পাথর দিয়ে আঘাত করে হত্যা করেছে আততায়ী। একের পর এক খুনের ঘটনা প্রকাশ্যে আসতে স্টোনম্যান আতঙ্ক ছড়ায় মধ্যপ্রদেশে। তদন্তে নামে পুলিশ। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে আততায়ীকে চিহ্নিত করেন তদন্তকারীরা। গত সেপ্টেম্বর মাসে নিরাপত্তা রক্ষীদের খুনের কিনারা করা হয়। ভোপাল থেকে গ্রেফতার করা হয় সেই আততায়ীকে। আততায়ীকে দেখে বিস্মিত হয়ে যান তদন্তকারীরা। মাত্র ১৯ বছর বয়সী এক তরুণ কিনা একের পর এক খুন করেছেন। শিবপ্রসাদ ধ্রুব নামে ওই তরুণকে পাকড়াও করার পর এমন প্রশ্নই তাড়া করেছিল তদন্তকারীদের মনে। পুলিশ জানায়, সাগর জেলারই ক্যাসারি এলাকার বাসিন্দা শিবপ্রসাদ। ভোপালের লালঘাটি এলাকায় এক নিরাপত্তারক্ষীকে খুন করেন ওই তরুণ। তারপরই তাকে গ্রেফতার করা হয়। মাত্র ১৯ বছর বয়সে কেন খুন করলেন ওই তরুণ? এই প্রশ্নের উত্তর জেনে হতবাক হয়ে গিয়েছে পুলিশ মহল। জেরায় ওই তরুণ জানায় যে kgf এর রকি চরিত্রটি দেখে অনুপ্রাণিত হয়েই তিনি এই কাজ করেছেন। পুলিশ সূত্রে দাবি করা হয়, গ্যাংস্টার হতে চেয়েছিলেন শিবপ্রসাদ। আগামী দিনে পুলিশ কর্মীদের ওপর হামলার লক্ষ্য ছিল তার। বিখ্যাত হওয়াই তার আসল উদ্দেশ্য ছিল। সে কারণেই হত্যালীলা চালিয়েছিলেন ওই তরুণ। তবে ওই তরুণ কেন বেছে বেছে নিরাপত্তা রক্ষীদেরই নিশানা করতেন তা জানতে পারেননি পুলিশ। সাগর জেলার ৪ নিরাপত্তা রক্ষীকে খুনের পাশাপাশি মে মাসে আরও এক রক্ষীর দেহ উদ্ধারের ঘটনাতেও অভিযোগ উঠেছে ওই তরুণের বিরুদ্ধে। নিরাপত্তা রক্ষীদের খুনের পর তাদের মোবাইল ফোন নিয়ে নিতেন শিবপ্রসাদ। তারপর সেই ফোন ব্যবহার করতেন তিনি। আর এর জেরেই পুলিশের হাতে ধরা পড়েন তিনি। পুলিশ সূত্রে জানা যায়, মোবাইল ফোনের লোকেশন খতিয়ে দেখেই শিবপ্রসাদকে গ্রেফতার করা হয়। জেরায় খুনের কথা স্বীকার করেন শিবপ্রসাদ। অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন শিবপ্রসাদ। কর্মসূত্রে গোয়ায় থাকতেন তিনি। পুলিশ সুপার তরুণ নায়েক জানান, ওই তরুণ স্বাভাবিক। সিনেমা দেখে অনুপ্রাণিত হয়েই এই কাজ করেছেন ওই তরুণ। তার মানসিক কোনো সমস্যা নেই।